এই ধানের প্রতিটি শীষে লুকিয়ে আছে একজন কৃষকের গল্প। গল্প নয়, একটা জীবন। ভোরের আলো ফুটতেই সে মাঠে নামে, রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, কখনো ক্লান্তি বলে না কিছুই। এই হাতগুলো নরম নয়, কিন্তু এই হাতেই জন্ম নেয় আমাদের ভাত। যখন শহর ঘুমিয়ে থাকে, তখন এই মানুষটা মাটির সাথে লড়ে যায়, শুধু এক মুঠো ফসলের আশায়। আমরা প্লেটে ভাত তুলি, আর সেই রেখে যায় নিজের ঘাম, নীরবে, নিঃশব্দে। এই ধান শুধু ফসল নয়, এটা একজন বাবার দায়িত্ব, একজন মায়ের স্বপ্ন, আর একটি পরিবারের বেঁচে থাকার গল্প। যারা মাঠে কাজ করে, তারাই আসলে দেশের আসল নায়ক। ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন, যাতে খেটে খাওয়া আমার দেশের কৃষক এবং দিনমজুরের কথা সকলের হৃদয়ে ছুঁয়ে যায় এবং মনে রাখে। ধন্যবাদ সকলকে।